হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়াই আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আমার এই শখের ছোট্ট ছাদ বাগানটাকে নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার এই ছোট্ট ছাদ বাগানের গাছগুলোর কি অবস্থা, এবং আজকে আমার এই ছাদ বাগানে একজন ভিআইপি মানুষ এসেছে আমার এই ছাদ বাগানটা পরিদর্শন করার জন্য। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, উনি উনি হচ্ছে আমার দাদু। এই যে দাদু আসছে নিচতলা থেকে পাঁচতলা বেয়ে আমার ছাদ বাগানটা পরিদর্শন করার জন্য, দেখার জন্য যে আমি ছাদ বাগান করেছি কেমন হয়েছে। বুবু কেমন লাগছে?
ভালোই লাগবে, ভালোই,
হ্যাঁ, এই যে বুবু, এই যে আমার দাদু, উনি কিন্তু পরিদর্শন ঘুরে ঘুরে দেখতেছে আমার ছাদ বাগানটা।
হ্যাঁ সুন্দরই লাগবে,
এই যে এটা হচ্ছে আমার ফুফু। ফুফু কেমন লাগছে?
ভালোই লাগবে,
ভালোই লাগছে। এই যে এটা হচ্ছে সিম গাছ, সিম গাছ কিন্তু অনেক বড় হয়ে গেছে। এই যে এটাও সিম গাছ। আর এখানে যে পুঁই শাকের বীজ লাগিয়েছিলাম, পুঁই শাকের বীজ থেকে চারা উৎপন্ন হয়েছে। এগুলো এখন আমি বড় বালতির মধ্যে সেট করে দেব। এই যে আমার দাদু, সবাই আমার দাদুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার দাদুকে নেক হায়াত দান করে এবং দাদু সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। ও কেমন লাগছে গাছ রে?
ভালোই লাগবে, সুন্দর, হ্যাঁ হ্যাঁ ভালোই।
ভালোই লাগছে। এই যে ঘুরে ঘুরে আমার দাদু গাছগুলো পরিদর্শন করতেছে, দেখতেছে।
এই যে পানি অকল মধ্যে রাখি
হ্যাঁ, পানি দিমু। হ্যাঁ, উর্ফ আছে। এই যে আমার শখের লাউ গাছ, লাউ গাছে কিন্তু একটা লাউ এসেছে, কদু। এই যে অনেক সুন্দর কদুটা, একটা কদু এসেছে লাউ গাছের মধ্যে। সবাই লাউ গাছের পরিচর্যাটা কিন্তু অনেক সুন্দরভাবে করতে হবে। এই যে আমি একটা ক্যারেটের মধ্যে লাগিয়েছি, লাউ গাছের মধ্যে প্রায় তিন চারটা কদুর করা এসেছিল, লাস্ট পর্যন্ত একটাই টিকে আছে। এই যে আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে কদুটা, আরো বড় হবে। সবার কাছে কেমন লেগেছে আমার এই ছোট্ট পরিসরের ছাদ বাগানটা, সবাই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন।